সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে পাপ কাজের প্রতি আগ্রহ তৈরি হলে যেভাবে বিরত থাকবেন। প্রিয় দর্শক, আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন তাহলে কোরআন ও সুন্নাহর আলোকে আপনারা জানতে পারবেন যে পাপ কাজের প্রতি আগ্রহ তৈরি হলে কিভাবে সেই পাপ কাজ থেকে আপনারা বিরত থাকবেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক। পাপ মানুষকে মহান আল্লাহ পাকের রহমত থেকে বঞ্চিত করে জান্নাত থেকে দূরে সরিয়ে জাহান্নামের দিকে নিয়ে যায়। মানুষের নফস মানুষকে পাপাচারের দিকে ধাবিত করে, আর মানুষের নফসকে মহান আল্লাহ তাআলা বাঁকা করে তৈরি করেছেন। একবার সশস্ত্র যুদ্ধ থেকে প্রত্যাবর্তনকালে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরামকে বললেন, দেখো, আমরা ছোট যুদ্ধ থেকে বড় যুদ্ধের দিকে প্রত্যাবর্তন করছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট যুদ্ধ বলতে বুঝিয়েছেন তলোয়ার, বল্লম, তীর ইত্যাদি, অর্থাৎ সশস্ত্র যুদ্ধকে, যে যুদ্ধে মারামারি ও খুনাখুনি হয়। আর বড় যুদ্ধ বা জিহাদুল আকবার বলতে নফসের বিরুদ্ধে যুদ্ধ করাকে বুঝিয়েছেন। তাই নফসের সঙ্গে যুদ্ধকে জিহাদুল আকবার বা বড় যুদ্ধ বলা হয়। পবিত্র কোরআনুল কারিমে ইরশাদ হয়েছে, আর যে ব্যক্তি স্বীয় প্রতিপালকের সম্মুখে উপস্থিত হওয়ার ভয় রাখে এবং প্রবৃত্তি থেকে নিজেকে বিরত রাখে, জান্নাতই হবে তার আবাসস্থল। দলিল পবিত্র কোরআনুল কারিমের সূরা আন-নাজিয়াত আয়াত নং চল্লিশ ও একচল্লিশ। জলিলুল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমাদের প্রিয় নবীজি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামকে ঘিরে রাখা হয়েছে আকর্ষণীয় কাজকর্ম দিয়ে, আর জান্নাতকে ঘিরে রাখা হয়েছে নিরস কাজকর্ম দিয়ে। দলিল বুখারী শরীফ খণ্ড নম্বর সাত হাদিস নং দুই হাজার চারশত পঞ্চান্ন। প্রত্যেক মানুষের উচিত নফসের ধোকায় না পড়ে পাপ থেকে মুক্ত থাকার চেষ্টা করা। মন কখনো পাপ করতে আগ্রহী হয়ে উঠলে কিছু উপায় অবলম্বন করে পাপাচারে লিপ্ত হওয়া থেকে মুক্ত থাকা যায়। পাপকে ছোট বা তুচ্ছ জ্ঞান না করা। পাপ যেমনই হোক তা পাপই, তাকে ছোট মনে করে তা করে যাওয়ার কোনো সুযোগ নেই। প্রতিটি পাপই আমল নামায় লেখা হয়। সুতরাং পরকালীন শান্তির কথা ভেবে ক্ষুদ্র পাপ থেকেও নিজেকে বিরত রাখতে হবে। আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, হে আয়েশা, তুমি ছোট ছোট গুনাহ থেকেও নিজেকে রক্ষা করো, কেননা সেটা লেখার জন্যও মহান আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা নিযুক্ত আছেন। দলিল মিশকাত শরীফ হাদিস নং পাঁচ হাজার তিনশত ছাপ্পান্ন। ভালো মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করা। মানুষের পাপ কাজে অসৎ সঙ্গীদের সহায়তা ও প্রভাব থাকে, তাই পাপ থেকে বেঁচে থাকতে সৎ ও ভালো মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করা উচিত। আমাদের প্রিয় নবীজি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে বলেছেন। তিনি বলেন, তুমি মুমিন ব্যক্তি ছাড়া অন্য কারোর সঙ্গী হবে না এবং তোমার খাদ্য যেন পরহেজগার লোকে খায়। দলিল আবু দাউদ শরীফ হাদিস নং চার হাজার আটশত বত্রিশ। পাপ প্রকাশ না করা।
যে কোনো পাপ মহান আল্লাহর অবাধ্যতার শামিল। পরম ক্ষমাশীল মহান আল্লাহ রাব্বুল আলামিন বান্দার পাপ গোপন রেখে তা ক্ষমা করে দিতে পারেন, কিন্তু বান্দা নিজে তা প্রকাশ করলে ওই বান্দাকে আল্লাহ ক্ষমা করেন না। আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সব উম্মতকে মাফ করা হবে, তবে প্রকাশকারী এর ব্যতিক্রম। আর নিশ্চয়ই এটা বড়ই অন্যায় যে কোনো লোক রাতের বেলায় অপরাধ করলো যা মহান আল্লাহ পাক গোপন রেখেছেন, কিন্তু সে সকালে বলে বেড়াতে লাগলো, হে উমক, আমি আজ রাতে এই এই কাজ করেছি। অথচ সে এমন অবস্থায় রাত কাটালো যে মহান আল্লাহ তার কর্ম লুকিয়ে রেখেছিলেন, আর সে ভোরে উঠে তার উপর মহান আল্লাহর দেওয়া আবরণ খুলে ফেলল। দলিল বুখারী শরীফ হাদিস নং ছয় হাজার উনসত্তর। অনুশোচনা ও নেক কাজ। শয়তানের প্ররোচনায় পাপ হয়ে গেলে অনুশোচনার পরপরই কোনো নেকির কাজ করা উচিত, কারণ নেকি পাপকে মুছে দেয়। পবিত্র কোরআনুল কারিমে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই সৎ কর্মসমূহ মন্দ কর্মসমূহকে বিদূরিত করে। দলিল পবিত্র কোরআনের সূরা হুদ আয়াত নং একশত চোদ্দ। তওবা ইস্তিগফারের অভ্যাস গড়ে তোলা। শয়তানের প্ররোচনায় যতবার পাপ হবে ততবারই তওবা করা উচিত, কারণ শয়তান চায় না কোনো বান্দা ক্ষমা পেয়ে যাক। তাই পাপ থেকে মুক্ত থাকার জন্য বারবার তওবা করার অভ্যাস করে নিতে হবে। হাদিসে কুদসিতে আছে, হে আদম সন্তান, তোমার গুনার পরিমাণ যদি আসমানের কিনারা বা মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, তারপর তুমি আমার কাছে অর্থাৎ মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাকে ক্ষমা করে দেব, এতে আমি পরোয়া করব না। হে আদম সন্তান, তুমি যদি সম্পূর্ণ পৃথিবী পরিমাণ গুনাহ নিয়েও আমার কাছে আসো এবং আমার সঙ্গে কাউকে অংশীদার না করে থাকো, তাহলে তোমার কাছে আমি পৃথিবী পূর্ণ ক্ষমা নিয়ে হাজির হব। সুবহানাল্লাহ। দলিল তিরমিজি শরীফ হাদিস নং তিন হাজার পাঁচশত চল্লিশ।